জেলবন্দি অনুব্রত জেলায় ফেরার পরেই আবারও বিরোধী শিবিরে একবার ভাঙন দেখা দিল ময়ূরেশ্বরে। রবিবার সন্ধ্যা 7টা নাগাদ ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত বাজিতপুর অঞ্চলের রাতগড়া গ্রামে প্রায় ৮০টি পরিবারের সদস্য বিজেপি ছেড়ে ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায়ের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেওয়া হলো সদ্য বিজেপি থেকে আসা সদস্যদের হাতে। ঠিক এমনটাই দাবি করেছেন তৃণমূল নেতৃত্বরা। রবিবার সন্ধ্যা 7টা নাগাদ বাজিতপুর অঞ্চলের রাতগড়া গ্রামে আনুষ্ঠানিকভাবে এই যোগদান পর্ব চলে বলে জানা যায়। আজকের এই যোগদান কর্মসূচিতে ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়ের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সূর্য কুমার মণ্ডল সহ স্থানীয় একাধিক তৃণমূল নেতৃত্বরা।
মাতরম!
বন্দে মাতরম!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।